এই সমস্ত আল্লাহর ওলিদের মধ্যে একজন হলেন কাজী ইব্রাহিম সাহেব আজকে যিনি এখানে এসেছেন বললেন ডক্টর কাজী ইব্রাহিম সাহেব আমার প্রথম সাক্ষাৎ জেলখানায় কারাগারে কারাগারে আমি তো ওনাকে টেলিভিশনে দেখছি কিন্তু সরাসরি কখনো দেখি নাই এবং ওখানে যেটা দেখছি সেটা তো আপনারা দেখেন নাই আপনারা কি দেখছেন উনি মাঝে মাঝে কিছু আধ্যাত্মিক কথাবার্তা বলেন কিছু ব্যাখ্যা উনি দেন এবং ওনার ব্যক্তিগত ব্যাখ্যা এর মধ্যে কিছু বিষয় হয়তো আমরা করতে পারি কিন্তু কাজী ইব্রাহিম না কাজী ইব্রাহিম এর আল্লামার শেখ কাজীব্রাহিমের আরো পরিচয় আছে আমার জানা বড় পরিচয় সেটা হলো উনি শেষ রাতের একজন তাহাজুদ্দ গুজার আল্লাহর বলি যার কোনদিন তাহাজুদ মিস হয় না কোনোদিনও কোনোদিনও আমি জেলখানায় ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কয় পাড়া পড়েন কারণ স্বাভাবিক আমরা একেবারে মিনিমাম দুই পারা করা এক রাতে পড়তাম নামাজের মধ্যে এটা একেবারে কম কেউ যদি বলে আমাদের সামনে যে এক পাড়া করা পড়ছি যে আজকে নামাজের মধ্যে এটা আমরা হাসতাম এটা এটা কি এক পাড়া তো কিছুই না মিনিমাম দুই পাড়া হচ্ছে নিচে এটা তাহাজুদের পড়া কার বিশেষ জেলখানায় কথা বলছে তার মনে জিজ্ঞেস করলাম যে হুজুর এই আপনি কি জেলখানায় তাহাজুদ পড়েন না আপনি কয় পারা করে সে কারণ আমি ওনার পাশে রুমে ছিলাম তো সুরলিত কণ্ঠে উনি পড়তেন প্রথম দিন মনে করছিলাম হয়তো কোনো কারারক্ষী কোনো সে পড়তেছে হয়তো ইমানদার কোনো কারারক্ষী পরে দেখলাম জানা এ উনি পড়তেছিলেন আমি রাত দেড়টা থেকে ওনার আবার শুনতাম রাত দেখটা দুইটা থেকে আড়াইটা না আমি ঘড়ি দেখে বলতেছি আড়াইটা না রাত দুইটা বাজা দুইটা থেকে ওনার আবার দেড়টা দুইটা থেকে ওনার আবার শুরু হইতো সেই সাড়ে চারটা পর্যন্ত তো উনি তো একটু কৌতুক করে উনি আবার একটু উদার মানুষ উনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সালাহি মোজাম্মত উনি আমল করেন এটা আমি কথা লুকিয়ে রাখতে পারি না আমি স্পষ্টবাদী মানুষ আমি কিন্তু আবার পরিপূর্ণ একেবারে আضاعমস্তক হাদি মোজাম্মত ফলো করি সেইভাবে চলি কিন্তু কাজী ইব্রাহিম সাহেব আমার চেয়ে বড় আলেম উনি কিছু ক্ষেত্রে উনি উদারভাবে হয়তো উনি চলেন তো উনি দুষ্টমি করে বলতেছিলেন যে ভাই হানি মজাবে হাত নিচু বাঁধে এইভাবে অন্য মজাবে হাত উপরে বাঁধে আমরা কি এগুলো নিয়ে মারামারি করবো নাকি বাংলাদেশে কি বলেন মারামারি একটা লাগাই জিজ্ঞেস করি যে কারা কারা হাত উপরে বাঁধার পক্ষে জিজ্ঞেস করবো কারা কার নিজের পক্ষে দরকার আছে না এগুলো দু পক্ষে আমরা এক পক্ষ ঠিক আছে ইনশাল্লাহ এগুলো নিয়ে কোনো মারামারি হবে না বাংলাদেশ ইনশাল্লাহ তো হানি ফিসালাফি মজাম মতো বিভিন্ন আমল আছে এখানে আমরা মানুষদেরকে বলি আওয়াম্বাইদেরকে বলি যেটা মানবা একটা মানবা তুমি যদি হানিভি আমল করতে চাও তাহলে তুমি মানবা তুমি এক আলমকে পা এই নৌকাতে আর একটা দিতে পারবা আর তুমি যদি সালাফি মজাব মানতে চাও সমস্ত মাছ তোমাকে সালাফি কোনো একজন হাদিস কোন আলমকে তোমাকে মানতে হবে কথা বুঝে আস আপনার আপনার মনে চাইলো কিছু মাছ হবে সুযোগ সুবিধা বেশি হানিফিজ হবে বিয়ে করার ক্ষেত্রে হানি মজাবের সুযোগ সুবিধা বেশি একটু বিয়েটা সহজ বিয়ে কি মালিক মেয়েদের মা বাবার খিলেন অনেক সময় অনেক সময় কিন্তু শর্ত আছে আবার অন্য মজাব কঠিন ঠিক আছে এখানে আসিয়া সবাই হানি মজাব হয়ে যায় তখন আবার হ্যাঁ আবার বিয়ে ছাড়ার ক্ষেত্রে অন্য মজাবের ক্ষেত্রে আবার হানি মজাব টাইট এখানে তখন আবার অন্য মজাবের দিকে চলে যায় এটা হবে না আমরা যেটাই করব সেটা আমরা পরিপূর্ণ ইসলামের দিন আনুগত্য করে করবো মন মতো চললে এটা হবে না হবে মন মতো আমার মনে চাইলো এই হুজুরের কথা ভালো লাগলো ওনার থেকে কিছু নিলাম আর ওনার যেটা ভালো লাগে না এটা বাদ দিলাম আবার আরেক হুজুর আর একটা মনে চাইলো এটা নিলাম যখন যেটা মনে চায় সেটা হবে না বড় আপনাকে পুরো দিন শরীয়তকে কোরান কোরআন সুন্দর যেভাবে আছে এটা মানতে হবে কোনো একজন না কোনো একজন কি আপনাকে ফলো করতে হবে যাই হোক তো উনি বলতেছিলেন যে হানি তো হাত হয় আর অন্য পাবে তো বলতেছে কারা কারা ঢুকার পরে তাহাজুদের সময় বিশেষ করে তাহাজুদ পড়তে পড়তে মানুষ ক্লান্ত হয়ে যায় বলতেছে আমার তাহাজুদের সময় বুঝে আসে যে এত মাজাব কেন বলে তাহাজুদ পড়তে পড়তে হাত এখানে রাখতে পরে হাত থেকে নেমে যায় তখন তো বলতো হানি মহাবটা দরকার আছে হ্যাঁ এটা যাচ্ছে একটু কৌতুকের বিষয় আমার ভাইয়েরা আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কয় পাড়া পড়েন আমি মনে করছি যে আমি হয়তো দুই পারে আড়াই অনেক বেশি পড়তেছি যে মিনিমাম তো আছে না মঞ্জিল ছয় সাত পাড়া নিয়ে এক মঞ্জিল এক এক মঞ্জিল এক এক রাত্রে পড়তেন তিনি হুম মঞ্জিল না পারলেও কমপক্ষে চার পাড়া পাঁচ পাড়া কোনো ব্যাপারই ছিল না রাত্রে প্রথমে শুনি যে সুরে বাখ্রাদা আছে কিছুক্ষণ বড়দিকে সুর আল আমরা দিকে সুরে নেশার মধ্যে চলে গেছে এইটা শুধু উনি না কারাগার থেকে আরো অনেক আলমরা বের হয়েছে আমি এ কথা বলার উদ্দেশ্য কি আমার প্রজন্মের ভাইদের মধ্যে যারা সচেতন আছেন আমাদের যারা ভক্ত আমাদের যারা ফলো করতে চান আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই আপনারা মুত্তাকিদেরকে চিনের চেষ্টা করুন মুত্তাকিদেরকে চেনের চেষ্টা করুন ফেসবুকে হোয়াটসঅ্যাপে অনলাইনে যাদেরকে বেশি দেখা যায় উদ্দেশ্য বড় মুত্তাকে হচ্ছে ওই লোকেরা যাদেরকে দেখা যায় না মহল্লা আবু তাহের আপনার চিনেন তাকে ফেসবুকে পাবেন না মহল্লা আবু তাহের তো আরো লম্বা তাহার যদি মাস পড়তেন কারাগারের মধ্যে আমি জিজ্ঞেস করলাম আপনি কতটুকু পড়েছেন আজকে তো বলছে আজকে শরীর খারাপ ছিল আজকে বেশি পড়তে পারে শুধু পারো পড়ছিলাম আজকে উনি জেল থেকে বের হয়েছে প্রায় বিশ উনিশ বছর পর জেল থেকে বের হয়েছেন মহল্লা আবু সাহিদ সতেরো বছর পর জেল থেকে বের হয়েছেন কারাগারে ওনাকে দেখছি আমি রাত একটা বাজে উম তাহিজুদে নামাজ শুরু করতেন রাত একটা বাজে আট পারা দশ পারা ওনারা এইভাবে নামাজের মধ্যে পড়তেন শেখ জশিবন্দির রহমানি কারাগারে দীর্ঘ খেয়ামল্যায়ন করতেন এই সমস্ত আল্লাহর ওলিদের মধ্যে একজন হলেন কাজী ইব্রাহিম সাহেব কারাগারে তাহিজুদে নামাজ পড়তেন আজকে ওনাকে আপনারা এখানে এনেছেন আমি মনে করি বুজুর্গ লোকরা আসাটাই একটা বড় বরকতের জন্য যথেষ্ট আমাদের এখানে আজকে যদি অন্য কোনো বাংলাদেশের নাম করা নাম যারা বিখ্যাত যারা সেলিব্রিটি আছেন তারা যদি আসলে হতো আজকে আরো ব্যাপক মানুষের সমাগম হতো কিন্তু আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো মুত্তাকি লোকরা আসার কারণে হয়তো লোকের মহাসমাগম হবে না কিন্তু তাদের কথার কারণে তাদের সোহমতের কারণে তাদের এখানে আগমনের কারণে এই এলাকাতে হেদায়তের এমন বীজ বপন হবে কেমন পর্যন্ত এই বীজ ধারাবাহিক থাকবে ইনশাল্লাহ এটা বিশ্বাস এটা তাকুয়ার জোর তাকুয়ার স্পিড ডক্টর কাজ ইব্রাহিম সাহেব একজন যদি মানুষ সমালোচনা করুক তিনি বাংলাদেশের যদি আল্লাহ কারা বেশি কোরআন তালাবত করে বাংলাদেশের মধ্যে যারা সবচেয়ে বেশি কোরআন তালাবত করে তার মধ্যে তালাবত করার আপনারা নিয়ে আসছেন এখানে এবং যার হাদিসের অগাধ জ্ঞান অগাধ জ্ঞান হাদিসের এত বয়স এত হাদিস মুখস্থ আমি খুব কম আলেমকে আমি দেখেছি আমার সামনে আরেকজন এখানে বসে আছেন উনি অনেক বড় আলেম আপনাদের এলাকার উনিশশো সালে

তো বুজুর্গদের সোহবত নেবেন আপনার আলমদের সোহবত নেবেন আমি আজকে সফল আমি আজকে আসলে ওয়াজ করার জন্য আসিনি আমি তো চট্টগ্রাম শহরের মানুষ আর আমি দাওয়া মোহাম্মদের ভাইদের সাথে আমি আসি যুক্ত আছি কিছুদিন আগে এখানে আসছিলাম আবার আসবো এখানে বাকি আমার আজকে অ্যাচিভমেন্ট যেটা আমার সবচেয়ে যেটা সাফল্য সেটা হলো যে ডক্টর কাজী ইব্রাহিম সাহের মতো একজন মোত্তাকি ব্যক্তিকে আমি এখানে হাজির করতে পেরেছি থেকে মানুষ ট্রল করে ট্রল করে হ্যাঁ কিছু জিনিস আমি বলবো না যে মানুষের সব কথা সঠিক কিন্তু শুধু আমার বুঝে আসতেছে না বিদায় কোনো জিনিস ভুল সেটাও কিন্তু না অনেক জিনিস আপনার বুঝে আসতেছে না সেটা সঠিক হতে পারে